রাখি বন্ধন উৎসবের দিন হাসপাতালে রোগীদের রাখি পরাতে পৌঁছালেন চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক ও বিডিও সমীর মণ্ডল। জানা গিয়েছে, রাখি বন্ধন উৎসব উপলক্ষে চোপড়া বালিকা বিদ্যালয়ের হোস্টেলে ছাত্রীদের এবং দলুয়া হাসপাতালের রোগীদের পাশাপাশি কর্তব্যরত চিকিৎসকদেরও নিজের হাতেই রাখি পরান পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক এবং তার প্রতিনিধি গোপাল ভৌমিক ও বিডিও সমীর মণ্ডল। জানা গিয়েছে, রাখি পরানোর পাশাপাশি হাসপাতালে রোগীদের হাতে কিছু ফল জাতীয় খাবার তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক। সভাপতি ম্যাডামের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রোগী এবং রোগীর পরিজনেরা।
ওখানে দিয়ে দাও, একটা দিয়ে দাও, একটা করে দিয়ে দাও, বেডে দিয়ে দাও।
তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, ভালো থাকবেন।
এই না,
আজকে রাখি উৎসব, তাড়াতাড়ি সুস্থ হবেন, ভালো হবেন, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ভালো থাকবেন।
ফিমেল ওয়ার্ডে আপনি যাচ্ছেন?
কেমন লাগছে?
আচ্ছা,
দাঁত কি ভেঙে পড়েছিল?
আর সভাপতি ম্যাডাম এসেছিল, কেমন লাগছে বিষয়টা?
না, খুবই ভালো লাগছে। এরকম সভাপতি আসলে খুবই ভালো লাগে, পেশেন্টদের সাথে গল্প করে এরকম খুবই ভালো লাগে, আনন্দের বিষয়।
আপনার নাম বলবেন?
রাজিবুল ইসলাম।
আজকে যে রাখি বন্ধন উৎসব জানেন তো?
হ্যাঁ, জানি তো।
এটা কি আজকে করতে পেরেছেন না সম্ভব হয়নি?
আজকে তো পারিনি, আমি আমার ভাইগুলোকে পড়াতে পারিনি, এখানে আছে।
এখানে আছেন ওই জন্য। তো ম্যাডাম এসে আপনাদের রাখি পরালেন না, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগবে না? ভালো কাজ ভালো লাগবে।
মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে। মেয়ের মেয়ে না ছেলের?
হ্যাঁ, আমার মেয়ে।
ও, আপনার মেয়ে। আপনার নাম?
কণিকা দেবী।
ম্যাডাম, আপনাদের হাসপাতালে এসে রাখি পড়ালেন, কেমন লাগছে সেটা?
ভালো লাগছে, thank you.
ভালো লাগছে। Madam, কি বলবেন, হঠাৎ দেখছি মানবিক উদ্যোগ নিয়ে হাসপাতালে পৌঁছেছেন।
আমি এখানে এসেছি আজকে রাখি বন্ধন উৎসব। এই উৎসবে এটা একটা মিলন উৎসব, সবাই আমরা একসঙ্গে চলি এবং আমার খুবই ভালো লাগছে লাগছে এখানে যে রাখি পরিয়ে কিছু মানে সামান্য একটু রুগীদের একটু ফল দেওয়া হলো, আর ওনাদের পাশে থেকে আমার খুবই ভালো লাগলো।
ঠিক। রাখি উৎসবের দিন হঠাৎ হাসপাতালে, একটু যদি বলেন।
হাসপাতালে এসেছিলাম আমরা, আমাদের যারা ভাই বোনেরা অসুস্থতার কারণে ভর্তি আছে, রাখি পূর্ণিমার উপলক্ষে আমরা তাদেরকে সামান্য কিছু ফল মিষ্টির ব্যবস্থা করেছিলাম এবং রাখি বন্ধনের মাধ্যমে এই দিবসে যাতে তারা নিজেদেরকে লোনলি ফিল না করে সেজন্যই এখানে আসা।
বিডিও অফিসে আমরা রাখি বন্ধন উৎসব পালন করলাম। তারপরে আমরা চোপড়া ব্লক ক্রীড়া সাংস্কৃতিক দপ্তরের যে প্রোগ্রামটা ছিল সেটা আমাদের গার্লস হোস্টেলে প্রায় তিনশোর মতো আমাদের ওখানে মেয়েরা ছিল। সেখানে বিডিও সাহেব সভাপতি সহ উপস্থিত আমাদের আরও পঞ্চায়েত সমিতির সদস্য প্রধান সহ সবাই আমরা উপস্থিত ছিলাম। সেখানে আমরা সেই স্কুলের যারা ছাত্রীরা আছে হোস্টেলে থাকেন তাদের সাথে আমি আমরা সবাই রাখি বন্ধন উৎসব পালন করলাম। তারপরে আমরা সবাই মিলিতভাবে আবার আমরা হসপিটালে গেলাম। হসপিটালে আমাদের যারা দুস্থ রুগী আছে তাদেরকেও আমাদের সভাপতি ম্যাডাম সহ উপস্থিত আমাদের কর্মদক্ষরা ছিলেন, পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব ছিলেন, সবাই তাদেরকে রাখিয়ে পড়ায় এবং তাদেরকে মানে আমরা দীর্ঘ আয়ু কামনা করে আমাদের সভাপতি ম্যাডাম সবাইকে রাখি পরালেন।
রাখি পরানোর পাশাপাশি কি তাদের জন্য কোনো ফল?
না, তাদের জন্য ফলমূলের ব্যবস্থা করা হয়েছিল, এটা সভাপতি ম্যাডামের তরফ থেকে করা হয়েছিল।
আজকে রাখি বন্ধন উৎসবের দিন এখানে বিডিও স্যার এবং সভাপতি ম্যাডাম আছে, কেমন লাগছে বিষয়টা, কীভাবে দেখছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, বিষয়টা তো খুবই ভালো ব্যাপার এবং এটাই তো আমাদের পশ্চিমবঙ্গের কালচার। সেখানে সবাই মিলেমিশে থাকবো, আমরা পঞ্চায়েত সমিতির সঙ্গে একইভাবে হাতে হাত মিলিয়ে কাজ করবো, এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কালচার। এবং আমাদের দিদিও সেইগুলোই চাই যে আমরা সবাই মিলে একসঙ্গে করে আমাদের ব্লকটাকে আর উন্নতির জায়গায় নিয়ে যাবো। এবং এটা তো একটা খুব সুন্দর আজ দিন, যেখানে সবাই একসঙ্গে হাতে হাত মিলে আমরা একসঙ্গে আছি, সেটাই আমরা এক একসঙ্গে কাজ করছি, সেটাই আমরা আমাদের এখান থেকে বোঝাতে চাইছি।
যারা পেশেন্ট পার্টিরা আছেন তারা হয়তো অনেকে আজকে এই উৎসবটা পালন করতে পারছেন না, কারণ এখানে তারা ভর্তি।
হুম।
তাদের যে দেখা করতে এলেন বিষয়টা?
হ্যাঁ, সেটা তো তাদের জন্য মোরাল বুস্ট অবশ্যই, যেখানে বিডিও সাহেব, আমাদের সভাপতি সাহেব এবং আরও যারা পঞ্চায়েত মেম্বার আছেন তারা সবাই এসছে, তাদের সঙ্গে একটা এই আজকের দিনে সুন্দর দিনে তাদেরকে সঙ্গে আলাপ আলাপ করতে এসে তাদেরকে সামান্যতম যেটুকু যা দিয়েছে সেটা দিয়েছে, তাদেরকে রাখি পরিয়ে পরাচ্ছে, সেটা তাদের জন্য একটা মোরাল বুস্ট, তাদের জন্য একটা ভালো ব্যাপার।
আপনার
Doctor Ranjit Saha, B M H Chopra, Dalua B P S C Chopra.
Rakhi Bandhan উৎসবের দিন হাসপাতালে রোগীদের রাখি পরাতে পৌঁছালেন চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক ও বিডিও সমীর মণ্ডল। জানা গিয়েছে, রাখি বন্ধন উৎসব উপলক্ষে চোপড়া বালিকা বিদ্যালয়ের হোস্টেলে ছাত্রীদের এবং দলুয়া হাসপাতালের রোগীদের পাশাপাশি কর্তব্যরত চিকিৎসকদেরও নিজের হাতেই রাখি পরান পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক এবং তার প্রতিনিধি গোপাল ভৌমিক ও বিডিও সমীর মণ্ডল। জানা গিয়েছে, রাখি পরানোর পাশাপাশি হাসপাতালে রোগীদের হাতে কিছু ফল জাতীয় খাবার তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক। সভাপতি ম্যাডামের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রোগী এবং রোগীর পরিজনেরা।
ওখানে দিয়ে দাও, একটা দিয়ে দাও, একটা করে দিয়ে দাও, বেডে দিয়ে দাও।
তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরবেন, ভালো থাকবেন।
এই না,
আজকে রাখি উৎসব, তাড়াতাড়ি সুস্থ হবেন, ভালো হবেন, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ভালো থাকবেন।
ফিমেল ওয়ার্ডে আমি যাচ্ছি।
আগের থেকে তো আমি এই আগে কি ধুলাই হতো আর এখন এই ফিমেলের সময় কি ধুলাই।
ওই ফিমেল ওয়ার্ডে।
কেমন লাগছে?
আচ্ছা, আমি
ভেঙে পড়েছিল।
আর সভাপতি ম্যাডাম এসেছিল, কেমন লাগছে বিষয়টা?
না, খুবই ভালো আছে। এরকম সভাপতি আসলে খুবই ভালো লাগে, পেশেন্টদের সাথে গল্প করে এরকম খুবই ভালো লাগে, আনন্দের বিষয়।
আপনার নাম বলবেন?
রাজিবুল ইসলাম।
আজকে যে রাখি বন্ধন উৎসব জানেন তো,
হ্যাঁ জানি তো।
এটা কি আজকে করতে পেরেছেন না সম্ভব হয়নি?
আজকে তো পারিনি আমি, আমার ভাইগুলোকে পড়াতে পারিনি, এখানে আছে।
এখানে আছেন ওই জন্য। তো ম্যাডাম এসে আপনাদের রাখি পরালেন না, ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগবে না, ভালো কাজ ভালো লাগবে।
মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে। মেয়ের মেয়ে না ছেলের?
হ্যাঁ আমার মেয়ে
ও আপনার মেয়ে। আপনার নাম?
অনিতা দেবী।
ম্যাডাম আপনাদের হাসপাতালে এসে রাখি পরালেন, কেমন লাগছে সেটা?
ভালো লাগছে, thank you.
ভালো লাগছে?